দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা সবেমাত্র শেষ হলো। আশা করি তোমাদের সকলের পরীক্ষাই খুবই ভালো হয়েছে। তা সত্ত্বেও বলবো, যে সমস্ত ছাত্রছাত্রীদের পরীক্ষা ভালো হয়নি বলে মন খারাপ করে বসে আছো, তারা কোনোভাবেই মন খারাপ করে থেকো না। তার কারণ এই পরীক্ষাই কিন্তু তোমাদের জীবনের সর্বশেষ পরীক্ষা নয়, বা এই পরীক্ষার মাধ্যমেই তোমাদের জীবনের সমস্ত কিছু কিন্তু নির্ধারিত হবে না। তোমাদের রেজাল্ট কবে নাগাদ বের হতে চলেছে, তোমাদের পরীক্ষায় খাতা কিভাবে দেখা হবে, সমস্ত তথ্যটি আজকে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। তার আগে বলে দেবো, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং তথ্যপূর্ণ এই ভিডিওটি অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো। যে সমস্ত অভিভাবক বা অভিভাবিকারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হওয়ার পর কোনোভাবেই যেন আপনাদের ছেলে বা মেয়ে বা আপনাদের যে সন্তানরা আছে তাদের উপর দয়া করে কোনো বিষয়কে বোঝা স্বরূপ চাপিয়ে দেবেন না। তাদের পছন্দ মতো বিষয় নিয়ে তাদেরকে তাদের ভবিষ্যৎ জীবনে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিন। দেখো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা সবেমাত্র শেষ হলো, মাধ্যমিক পরীক্ষা তোমাদের পরীক্ষার আগে শেষ হয়েছে, তাই স্বাভাবিকভাবেই এইটুকু তোমরা মনে করতেই পারো মাধ্যমিকের রেজাল্ট বের হওয়ার পরই কিন্তু তোমাদের রেজাল্ট বের হবে। মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বের হতে চলেছে কিন্তু মে মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে। উচ্চ মাধ্যমিকের পরীক্ষার যে শেষ হলো তার রেজাল্টও কিন্তু বের হবে মে মাসের লাস্ট উইক, অর্থাৎ শেষ সপ্তাহের দিকে। বোঝা গেল? এবার তোমরা বলতে পারো আমাদের নাম্বার কিভাবে দেওয়া হবে, গ্রেস মার্ক দেওয়া হবে কিনা। দেখো, গ্রেস মার্ক দেওয়া হবে, কাদের দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি পরের ভিডিওতে আলোচনা করে দেবো। সবেমাত্র তোমাদের পরীক্ষা শেষ হলো, এখন নিজেরা একটু রিল্যাক্স থাকো, দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। ভিডিও শেষে আমি একই কথা বলবো, কোনোভাবেই তোমরা মন খারাপ করে থেকো না। সকলের পরীক্ষা ভালো হয়েছে, আশা করি সকলেই খুব ভালো রেজাল্ট করবে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালের নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।